এই যে জুয়েল ভাই, মাত্র সাত হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা দিয়ে ব্যবসা নাকি ভাই?
হ্যাঁ, আপনি আপনি বেকার বাসায় বসে আছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অনলি সাত হাজার টাকা চলে আসবে। এই যে ভাই, এরকম গাইড থাকবে ভাই, এরকম গাইড থাকবে ভাই, এ কে ভাই, এরকম গাইড থাকবে, এক গাইড নিয়ে ব্যবসা করবে।
এরকম গাইড বাই গাইড নাকি ভাই? এই যে দেখেন একে, ওরে ভাই গাইড বাই গাইড, এক গাইড নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
চলে ভাই, সব ধরনের গাইড থাকবে।
এটা কি ভাই, কি মালের গাইড ভাই?
এটা বাচ্চাদের বেবি স্যুট ভাই, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার।
এই যে এটা, এই এটা কি চায়না না তাইওয়ান?
চায়না ভাই, চায়না অনলি দশ হাজার টাকা শুরু করবেন, চলে আসেন ভাই।
চায়না। এই যে এটা কি triple eight China মাল থাকতেছে নাকি?
Triple eight China অনলি শতঘাট লাল করে চলে আসবে। জুয়েল ভাই, কি মাল লাগবে? সব ধরনের মাল আছে। এই দেখেন ভাই, তাইওয়ানের royal lion S M, জি ভাই রয়্যাল লায়ন।
royal lion,
তারপরে এই দেখেন ভাই এস এম, ওই যে বাঘের মাথা, ঘোড়া, এস এইচ, তারপর চায়না আছে ট্রিপল এইট, জি ভাই, আরো আছে ভাই, ডায়মন্ড আছে ভাই, জি আরো অনেক মাল আছে।
এস এম, বাঘের মাথা, ঘোড়া, এস এইচ, ট্রিপল এইট। এটা কি ডায়মন্ড? ডায়মন্ড আছে নাকি ভাই?
লাল ডরি তাইওয়ানের, নিউ এজ, জি, এটা হলো বেবি স্যুট আছে, জ্যাকেট আছে, অনেক ধরনের মাল আছে ভাই এই কোম্পানির।
লাল দড়ি, নিউ এজ, এটা কি মাল থাকবে ভাই? আচ্ছা, জি কোরিয়া, ময়ূর আর স্টার কিং কোরিয়া নাকি?
তারপরে জি কোরিয়া, তারপরে যে ময়ূর, সব আছে ভাই, সব। স্টার কুইন কোরিয়া।
হ্যাঁ ভাই,
ব্যবসা শুরু করতে চান, আপনি আগে ব্যবসাটা বুঝতে হবে। ব্যবসাটা বোঝার জন্য আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে। আমাদের কাছে সকল ধরনের মাল আছে, সকল ধরনের তাইওয়ান, জাপান, কোরিয়া, সব দেশের মাল আছে, সব রকমের মাল আছে। আপনি আসেন আমাদের সাথে দিয়ে ব্যবসা করে চাচ্ছেন। আমাদের বাচ্চাদের জ্যাকেট চাচ্ছেন আছে, বাচ্চাদের মিক্স মাল আছে, তারপর বড়দের জ্যাকেট, বড়দের হুডি, গেঞ্জি, গেঞ্জি, ট্রাউজার প্যান্ট এগুলো আছে। তারপর যদি লেডিস আইটেম দিয়ে করতে চান, লেডিস হলো sweater, velvet, short coat, long coat, fashion coat, সকল ধরনের মাল। আপনি যদি এগুলো না করেন, শুধু খাতা কম্বল, মাফলার, টুপি, সব ধরনের মাল আছে ভাই।
মানে শীতের ওয়াল আইটেম থাকতেছে।
শীতের অল আইটেম, পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সব আইটেম আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ, এগুলি কি ভাই সব বিদেশি গাইড নাকি ভাই?
অবশ্যই ভাই, সব এগুলি বিদেশি গাইড, এগুলো ভাই জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে বাংলাদেশে। ঠিক আছে ভাই, আসেন এদিকে আসেন।
আচ্ছা ভাই, সবগুলি দেখানোর চেষ্টা করব, তার আগে আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসতে হবে একটু বলে দেন তো ভাই।
আমাদের প্রতিষ্ঠান হল ঢাকা সদরঘাট লালকুঠি লঞ্চ টার্মিনাল আঠারো নম্বর গেট।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের অনলাইনে মাল নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে বিভিন্ন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকতেছে ভাই?
জি দেখেন ভাই, এই যে বেবি স্যুট, এটা হচ্ছে বাচ্চারা জ্যাকেট, গেঞ্জি, হুডি গেঞ্জি, ট্রাউজার প্যান্ট এগুলো থাকবে।
মানে মিক্স থাকবে। এটা কোন দেশের ভাই?
এরা বাচ্চাদের মিক্স পাওয়া যায়, এরা হলো চাইনা।
কয় পিস মাল থাকবে?
এটা হচ্ছে তিন সাড়ে তিনশো পিস মাল থাকবে।
দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে দশ হাজার।
দশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
এটা হবে ট্রিপল এইট নাকি?
জি জি, ট্রিপল দেখা নিয়েন, এ গ্রেড মাল।
দেখে নিতে হবে। আচ্ছা, তারপর
তারপর থাকবে হলো ভাই হুডি গেঞ্জি।
হুডি গেঞ্জি,
জি জি, এই যে হুডি গেঞ্জি, বাঘের মাথা।
এই যে বাঘের মাথা নাকি?
জি জি জি, তারপরে বাঘের মাথা হুডি গেঞ্জি থাকবে আড়াইশো পিস।
কয় পিস মাল থাকবে? আড়াইশো পিস। আর এস এম, এটাও হুডি বড়দের।
তারপরে এস এম, এটা হুডি বড়দের, এটা তো ভাই সেম আড়াইশো পিস।
কয় পিস মাল থাকবে? আড়াইশো পিস মাল থাকবে নাকি?
জি ভাই, আরো আছে, এদিকে আসেন, বড়দের জ্যাকেট দেখে আপনাকে।
আচ্ছা আচ্ছা, দেখা বড়দের জ্যাকেট।
এ দেখেন জুয়েল ভাই, এটা চায়না ভাই।
এটা কোন দেশের? চায়না মাল থাকতেছে।
জি, এটাতে একশো বিশ পিস মাল থাকবে।
কয় পিস মাল থাকবে? একশো বিশ পিস মাল থাকবে।
জি ভাই,
দাম কিরকম পড়বে?
এটার দাম পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা থাকতেছে।
জি জি, এই যে আরেকটা জাপানি মাল দেখেন ভাই।
জাপানি, এই যে মানে কাইটটা দেখানো সম্ভব নাই, এই যে এই যে সাইড দিয়ে যা আছে তাই নাকি?
জি ভাই, এই যে ভাই, জি জি ভাই, কাঠটা দেখানো সম্ভব না, আপনারা আসেন, সম্পূর্ণ জাপানি মাল, এটা মাল থাকবে একশো ষাট পিস।
একশো ষাট পিস মাল থাকবে। দাম কিরকম পড়বে এটা?
জি জি, এটা দাম আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা।
জি জি, একদম এই গ্রেডের মাল, জাপানি মাল, সম্পূর্ণ এই গ্রেডের, এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাল থাকবে এটা।
দেখি এ গ্রেড একদম। আচ্ছা, ওই যে এইচ না কি দেখা যাচ্ছে, এই যে এইচ, এই যে এইচ এইচ
এটাও ভাই জ্যাকেট, এটা জ্যাকেট আছে, এটা বেবি স্যুট আছে, এটা বিভিন্ন মাল আছে ভাইয়া। এখানে আমাদের ভাই কয়েকটা কোম্পানি, কয়েকটা দেশে ভাই অনেক পঞ্চাশটার উপরে আইটেম আছে ভাই। শীতের যত আইটেম আছে আপনি সব ধরনের আইটেম নিতে পারবেন।
পঞ্চাশটার উপরে আছে। আচ্ছা, এই যে এটা এটা কি থাকতেছে ভাই?
এটা বয়েজ জ্যাকেট।
ভয়েস, শুধু জ্যাকেট।
জি জি, এদিকে আসেন, শুধু বাচ্চা জ্যাকেট।
এই যে মানে খালি জ্যাকেটই দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ দেখেন, জি জি, একদম বাচ্চা জ্যাকেট দেখেন।
মানে কয় পিস মাল থাকতে পারে?
এটার ভিতরে মাল থাকবে একশো আশি পিস, ছেলে মেয়ে দুজন দুই বছর থেকে বারো বছর, বারো বছর।
ছেলে মেয়ে মিলায় শুধু জ্যাকেট, দুই বছর থেকে। কোন রাষ্ট্রের এটা?
এটা চায়না,
ইয়া দাম কত থাকবে?
এটার দাম থাকবে ভাইয়া পনেরো হাজার,
মাল কত পিস?
একশো আশি পিস ভাইয়া।
একশো আশি পিস, শুধু জ্যাকেট,
জি, একশো আশি পিস মাল থাকবে, শুধু জ্যাকেট, শুধু বাচ্চাদের জ্যাকেট, আর কিছু থাকবে না।
আর কিছু না। আচ্ছা, তারপরে যে একে না কি এটা, এটা কি?
এটাও বয়েজ জ্যাকেট।
এটা বয় জ্যাক।
জি, এটা ভিতরে ভাই সেম কোয়ালিটি ভাই, এটা ভিতরে শুধু বাচ্চাদের জ্যাকেট থাকবে ভাই, একশো আশি পিস ভাই।
কয় পিস মাল থাকবে? কয়শো পিস? একশো আশি পিস। এটার দাম
এটার দাম ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা থাকতেছে।
জি, তা ভাই এই দেখেন ভাই কমফোর্ট, জি Korea, Korean, Korean guide.
তারপর জি কোরিয়া, Korean guide. এটা কি কয় পিস মাল থাকবে? কি মাল থাকবে?
এটার ভিতরে ভাই চল্লিশ পিস মাল থাকবে ভাই, নকশি খাতা, ভেলভেট কম্বল, বিভিন্ন আইটেম মিক্স থাকবে। এটা হলো এই কমফোর্ট খাতা বলি আমরা। আরেকটা আছে ভেলভেট কম্বল,
কমফোর্ট খাতা। আচ্ছা, এই গাড়িটার দাম কত পড়বে?
এটা এটা আঠারো হাজার টাকা পড়বে।
চল্লিশ পিসের আঠারো হাজার টাকা পড়বে নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপর
জুয়েল ভাই আরো মাল আছে, আসেন এদিকে আসেন।
আচ্ছা কি কি মাল থাকবে ভাই?
এ দেখেন এখানে আরো জাপানি মাল আছে, এ দেখেন এটা জাপানি জ্যাকেট, এই যে আরো আছে, আসেন।
এটা কি জাপানি জ্যাকেট?
এ দেখেন ভাই, এটা ট্র্যাক স্যুট, ময়ূর ট্র্যাক স্যুট,
এটা কি ময়ূর? ময়ূর ট্যাক্স। এটা কোন দেশের?
এটা হলো চায়না।
কি মাল থাকবে?
এটাতে ট্র্যাক স্যুট থাকবে, এটাতে আড়াইশো পিস মাল থাকবে,
কয় পিস মাল? আড়াইশো। দাম কিরকম পড়বে?
দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে এই দেখেন ভাইয়া শুধু কম্বল, এটা শুধু কম্বল ভাই,
শুধু কম্বল। এটা কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে ভাই ভাই পনেরো পিস মাল থাকবে।
পনেরো পিস মাল থাকবে নাকি? শুধু কম্বলই থাকবে।
জি ভাই, শুধু কম্বল। এটা ভাই ছোট বেল ভাই, এটা নিতে পারেন।
দাম কিরকম পড়বে? দাম কিরকম পড়বে?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা পড়বে নাকি?
জি ভাই, আঠারো হাজার
আঠারো হাজার টাকা থাকতেছে নাকি? এগুলি সব হলো বেল বাই বেল থাকতেছে নাকি ভাই? এই যে এই সাইডে এটা কিসের বেল থাকে?
সম্পূর্ণ বেল ভাই, এটা বাচ্চা বেল, এটা ভাই বাচ্চাদের বেবি স্যুট।
বাচ্চাদের, বাচ্চাদের বেবি স্যুট কয় পিস মাল থাকবে?
জি ভাই, এটা ভিতরে ভাই তিনশো পিস মাল থাকবে। আরো আছে, এই দেখেন ভাই, জুয়েল ভাই এই দেখেন, এটা কি, এটা লালরি গেঞ্জি, বড়দের গেঞ্জি, সোয়েব শার্ট থাকবে, সোয়েব শার্ট থাকবে, গোল গলা সম্পূর্ণ গেঞ্জিটা, ফুলাতা, ফুলাতা মিক্স গেঞ্জি।
এটা লাল দড়ি বলে নাকি? লাল দড়ি গেঞ্জি, সুইপ শার্ট মানে গেঞ্জি, মানে মিক্স থাকবে একদম। আচ্ছা, এই যে ডায়মন্ড, এটা কোন দেশে ভাই?
এখন এটা তাইওয়ানের ভাই,
তাইওয়ানে। কয় পিস মাল থাকবে?
এটা ভিতরে পাঁচশো পিস বাচ্চাদের যে ইয়া বেবি স্যুট।
বেবি স্যুট পাঁচশো পিস মাল থাকবে নাকি?
জি জি,
আচ্ছা, এই বাচ্চাদের স্যাম্পল আছে না? একটু স্যাম্পল কিছু দেখায় দেন তো ভাই।
স্যাম্পল দেখবেন, এই যে কিছু দেখেন,
আচ্ছা, কিছু দেখায় দেন আমাদেরকে। মানে এটা কি বাচ্চাদের ইয়া বেবি স্যুটের ভিতরে
বেবি স্যুটের ভিতরে এরকম গেঞ্জি থাকবে,
গেঞ্জি থাকবে, এই যে এরকম গেঞ্জি, মানে সব কি মিক্স থাকবে, প্যানও থাকবে, প্যানও থাকবে,
এরকম গেঞ্জি থাকবে, তারপরে এই যে এরকম প্যান্ট থাকবে, হ্যাঁ হ্যাঁ এরকম প্যান্টও থাকবে। তারপরে এই যে এরকম হুডি গেঞ্জি থাকবে দেখেন।
এই যে এরকম হুডি গেঞ্জিও থাকবে।
জি জি, সম্পূর্ণ মিক্স মাল, জ্যাকেটও থাকবে।
আর এই যে এটা কি বড়দের হুডি নাকি?
না না, এটা, এটা বড়দের হুডি এরকম থাকবে।
বড়দের হুডি, ওই যে যেগুলি দেখালেন বাঘের মাথা, তারপরে যে গ্রি এস এস
জি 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 আছে আছে, কোম্পানি শেষ নেবে। আপনি কোন কোম্পানি লাগবে ভাই, কোন দেশের লাগবে, কোন আইটেম লাগবে, শীতের যত আইটেম আছে সব ধরনের আইটেম। আপনাকে আইটেমের নাম বলি, বা বড়দের বড় থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। বাচ্চাদের জ্যাকেট আছে, বাচ্চাদের মিক্স মাল আছে, তারপর লেডিস আইটেম আছে, বেলভেট আইটেম, তারপরে হলো sweater item, short coat, long coat, fashion coat, বড়দের জ্যাকেট, গেঞ্জি, হুডি গেঞ্জি, ট্রাউজার, প্যান্ট, সব ধরনের মাল আছে আমাদের কাছে।
এভরিথিং মাল থাকবে।
এভরিথিং, খাতা কম্বল আছে ভাইয়া, টুপি, মাফলার সব আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লালকুঠি লঞ্চ টার্মিনাল। এখানে চলে আসবেন, আমাদের কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করে চলে আসবেন, অথবা যদি না আসতে পারেন নাম্বারে যোগাযোগ করে অনলাইনে মাল নিতে পারবেন।
আর